হানিমুন থেকে ফিরে রোহিঙ্গা ক্যাম্পে তাহসান। বছর শুরুতেই জীবন নতুন অধ্যায় শুরু করেন দেশের জনপ্রিয় অভিনেতা কণ্ঠশিল্পী তাহসান খান। বিয়ে করেন মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে। খবরটি নিয়ে বেশ চর্চাও হয়। বিয়ের পরই হানিমুনে উড়ে যান মালদ্বীপে, আর সেখান থেকে ফিরে কক্সবাজার রোহিঙ্গা আশ্রয় শিবির যান আলোখ্যাত এই গায়ক। সাত জানুয়ারি মালদ্বীপে হানিমুনের উদ্দেশ্যে যান তাহসান ও রোজা। বৃহস্পতিবার রোজা মালদ্বীপের পোস্ট করেছেন, আর তাহসানের ফেসবুক পেজে চোখ রাখতেই জানা গেল গতকাল বৃহস্পতিবার তিনি কক্সবাজার রোহিঙ্গা আশ্রয় শিবিরে ছিলেন। রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শনের একাধিক স্থিরচিত্র তাহসান তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন। শুক্রবার সতেরো জানুয়ারি সকাল এসব স্থিরচিত্র পোস্ট করে ক্যাপশনে তাহসান লিখেছেন, গতকাল আমি কক্সবাজারের একটি রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করেছি। সেখানে কয়েক সপ্তাহ আগে ভয়াবহ অগ্নিকাণ্ডে শত শত আশ্রয় শিবির ক্ষতিগ্রস্ত হয়েছে। মর্মান্তিক সেই দুর্ঘটনার পর ঘটনাস্থলে ঘুরে দেখার অভিজ্ঞতা বর্ণনাতীত। জীবন বাঁচানোর কাজে নিয়োজিত অগ্নি নির্বাপন কর্মী ও স্বেচ্ছাসেবকদের কাছ থেকে উদ্ধার কাজের গল্প শুনে ভীষণ রকম অনুপ্রাণিত হয়েছি। মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে মানুষজন ধ্বংসস্তূপ থেকে আবার ঘুরে দাঁড়িয়েছেন, নতুন করে তাদের জীবন পথ চলা শুরু করেছে। এতে সহায়তা নিয়ে এগিয়ে এসেছে বিভিন্ন মানবিক সংস্থা। শরণার্থীরা বারবার ভয়াবহ কষ্টের সম্মুখীন হচ্ছে, তাদের ধৈর্য ও সহনশীলতা। মালদ্বীপের হানিমুনে স্ত্রী তাহসানের স্ত্রী ফেসবুকে পোস্ট করে লিখেছেন, জীবন বুননের সুতা আমাদের অগ্রিম গ্রথিত, এই প্রেম সিঁদুর স্বর্গসমিত স্বর্গমতীত। এমন একটি ক্যাপশন দিয়ে কয়েকটি স্থিরচিত্র ও একটি ভিডিও ক্লিপ পোস্ট করেছেন রোজা। তাহসানের স্ত্রী পোস্ট করা সেসব স্থিরচিত্র ভক্তদের মধ্যে আগ্রহ তৈরি হয়। তাহসান ও রোজা দুজনেই নিজেকে পছন্দ কথা একে অন্যকে জানান। পরে পারিবারিকভাবে বিয়ের সিদ্ধান্ত হয়। তাহসানের স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্কের ব্রাইডাল মেকওভার আর্টিস্ট। দুই বছরের বেশি সময় নিয়ে সময় তিনি সেখানে ব্রাইডাল মেকআপ নিয়ে কাজ করেছেন। পাশাপাশি তিনি মেকআপ নিয়ে শিক্ষা নেন, সেগুলো প্রকাশ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। রোজা থাকেন নিউ ইয়র্কের জ্যামাইকাতে, তবে বাংলাদেশি তাহসান খানের সঙ্গে তার পরিচয়। গত বছর তারা বিয়ের সিদ্ধান্ত নেন। রোজার সঙ্গে কিভাবে পরিচয় তা তাহসান জানালেন এভাবে, বেশ আগেই আমাদের পরিচয়, সেখান থেকে কথা হতো, পরে গত বছর বিয়ের সিদ্ধান্ত নেই।